আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে ওয়েলকাম করতেছি অ্যানাদার my new ব্লগে। সো সকলে কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম কক্সবাজারের ঐতিহ্যবাহী মার্কেট, কক্সবাজারের ঐতিহ্যবাহী মার্কেট। আমরা আপন টাওয়ারে চলে আসলাম এই মুহূর্তে। সো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা মামা ভাগিনার এদিকে চলে আসলাম। সো আজকে আমরা অনেক এক্সাইটেড। সো আজকে আমরা কক্সবাজারের ঐতিহ্যবাহী মার্কেট আপন টাওয়ারে এসে আজকে আমরা কি কি করি, কি কি না করি, ইনশাআল্লাহ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সো ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা মামা ভাগিনারা এদিকে চলে আসলাম অনেক সুন্দর একটি দোকানে, যে দোকানের মধ্যে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর টি শার্ট থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের অনেক সুন্দর সুন্দর শার্ট বিভিন্ন কালারের আপনারা দেখতে পাচ্ছেন। তো বলতে বলতে আমরা সেই কাপড়গুলো চুজ করার পরে এরপরে আমরা আস্তে আস্তে জুতার শোরুমে চলে যাব। ইতিমধ্যে আমরা জুতার শোরুমে চলে আসলাম। সো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, কক্সবাজারের মধ্যে যারা যারা আছেন তারা অবশ্যই চলে আসবেন। ঈদুল আজহা মুসলমানদের একটি ধর্মীয় বড় উৎসব। সো আমাদের এই উৎসবে আমরা নিজেদেরকে রাঙিয়ে নিতে আজকেই মামা বাগিনা আমরা চলে আসলাম কক্সবাজারের ঐতিহ্যবাহী মার্কেট আপন টাওয়ারে। সো বাগিনা বলতে বলতে জুতো একজোড় চুজ করে ফেলেছে অলরেডি, সেই জুতোগুলো নিয়ে নিয়েছে। তো বলতে বলতে আমরা আরেকটি দোকানের মধ্যে এদিকে চলে আসলাম। এদিকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের টি শার্ট, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের। এখানে কোয়ালিটিফুল কাপড় পাবেন অবশ্যই অনেক কম প্রাইসের। সো আপনারা সকলে অবশ্যই অবশ্যই আসবেন কক্সবাজারের অন্যতম শপিং কমপ্লেক্স আপন টাওয়ারে। সো সকলে অবশ্যই অবশ্যই আসবেন। তো বলতে বলতে আমরা একটি দোকানে চলে আসলাম। এই দোকানে বিভিন্ন ধরনের সাদা টি শার্ট আমরা চুজ করতেছি। এদিকে জুনায়েদকে বলতেছি, "তুমি একটু পরে দেখো কিরকম লাগে দেখি।" তো সে যেহেতু ফর্সা, তাকে সব কিছুতেই অনেক অনেক বেশি মানায়। সো এদিকে সে একটা ট্রাউজার দেখতেছে, ট্রাউজারটা তার নাকি অনেক চুজ হয়েছে। তো বলতেছে, "ভাইয়া, এটার প্রাইস কত?" এটার প্রাইস যত হবে হোক, আমি নেব ইনশাআল্লাহ। তো বলতে বলতে আমরা আরেকটি কাপড়ের দোকানে চলে আসলাম। এদিকে তার ইচ্ছা হচ্ছে সে নেবে ছোট লোগোওয়ালা অনেক সুন্দর সুন্দর কতগুলা টি শার্ট আছে, সেগুলা নেবে। যতক্ষণ পর্যন্ত তার চুজ হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এক দোকান থেকে এক দোকান, এক দোকান থেকে এক দোকান এভাবে হাঁটতে আছি আমরা। আপনারা ইতিমধ্যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, অলরেডি সে ট্রাউজার খুঁজতেছে, কালো প্রিন্টের একটা ট্রাউজার খুঁজতেছে। সো এদিকে বলতে বলতে সে ট্রাউজারটি তার হয় কিনা সেটাও দেখতেছে।
আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন। সো আজকে আমরা কি কি করি, কি কি না করি, অবশ্যই পুরো ব্লগটি উপভোগ করুন আপনারা সকলেই। এদিকে সে আরেকটি ট্রাউজার বের করতে বলতেছে ভাইয়াকে, তো তার এটা মোটামুটি পছন্দ হয়েছে। তো বলতেছে যে ভাইয়া আরও আছে কিনা। তো এদিকে আমি তো একেবারে হয়রান, এক দোকান থেকে এক দোকানে গিয়ে একেবারে ঘেমে একেবারে লাল হয়ে গেলাম আজকে। সো আপনারাও সকলে আসবেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলে কেনাকাটা করবেন। বিশেষ করে ছেলেদের জন্য একমাত্র কম প্রাইসের দোকান হচ্ছে আপন টাওয়ার। সো এদিকে আমরা দেখতে পেলাম একটা লোগোওয়ালা টি শার্ট সে অলরেডি তার চুজ হয়েছে, 87 এই লোগোওয়ালা টি শার্টটি তাকে পরে অনেক অনেক মানিয়েছে। সো বলতে বলতে সে টি শার্টটি সে নিয়ে এখন আমরা রাস্তার দিক দিয়ে চলে যাচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট পয়েন্টের পাশে যে দোকানটি আছে সেই দোকান থেকে আমরা আমাদের সেই ঈদের কেনাকাটাটা করলাম। তো বলতে বলতে আমরা আরও একটি জুতার শোরুমে চলে আসলাম। এদিকে জুতার শোরুমে ঢুকে আরও অবাক হলাম যে এখানে জুতার সাথে সাথে আরও অনেক ধরনের কাপড় চোপড় তারা বিক্রি করে, যেগুলাও আসলে দেখার মতো। তো আমাদের কেনাকাটার পর আমরা এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন হরেক রকমের আম, সোনালি আম থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের অনেক দামের আম এদিকে দেখতে পাচ্ছি। সো আমি জিজ্ঞেস করলাম চাচার কাছ থেকে আমের প্রাইসগুলা কত এবং পর্তুকালের প্রাইস কত, কমলার প্রাইস কত, এগুলা সবগুলা জিজ্ঞেস করলাম। তো আজকের এই সুন্দরতম ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share দিয়ে নিত্য নতুন ব্লগ পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।